আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি এবিএস ডেভেলপার্স লিমিটেডের চোদ্দ নম্বর প্রজেক্টে। অলরেডি তারা বেশ কয়েকটা প্রজেক্ট হ্যান্ডওভার করে দিয়েছে। বর্তমানে ওখানে আপনার শেয়ার হোল্ডারগণ থাকতেছেন আর বেশ কয়েকটা প্রজেক্টের কাজ চলমান। আমরা বর্তমানে আছি হচ্ছে আটি মডেল টাউনে। সামনে আছে হচ্ছে মাহবুব ভাই, এই কোম্পানির হচ্ছে হেড অফ মার্কেটিং। স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জানতে ওনাকে আপনারা ফোন দিতে পারেন। তো এখানে কিন্তু আপনারা প্রচলিত বাজার মূল্য থেকে প্রায় ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট কম মূল্যে জমির অংশ সহ সুদমুক্ত কিস্তিতে ফ্ল্যাটের মালিক হতে পারবেন। এই যে পাশে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন, বর্তমানে এখানে যে দামে ফ্ল্যাট সেল হচ্ছে ওখান থেকেও প্রায় থার্টি থেকে ফর্টি পার্সেন্ট কমে আপনারা এখানে ফ্ল্যাটের মালিক হতে পারবেন। কারণ হচ্ছে এখানে হচ্ছে ল্যান্ড শেয়ার সেল হচ্ছে, আর ওগুলো হচ্ছে আপনার ডেভেলপার কোম্পানি বা রেডি ফ্ল্যাট, ওটার হিসাব হচ্ছে আলাদা, কারণ ওখানে একটা কস্টিংয়ের বিষয় আছে, বাজার দরের হিসাব আছে। আর এখানে হচ্ছে নিজের টাকা জমি নিয়ে নিজেই খরচ করে বিল্ডিংটা করতেছেন, এই জন্য কস্টিংটা কিন্তু একেবারে কমে যাচ্ছে। এখানে হচ্ছে প্রতিটা ফ্ল্যাটের সাইজ কত? চোদ্দোশো স্কোয়ার ফিট।
চোদ্দোশো স্কোয়ার কমন স্পেস সহ
এখানে পাচ্ছেন তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন। আর এখানে জায়গার পরিমাণ হচ্ছে কত কাঠা? এগারো কাঠা।
এগারো কাঠা।
আর বিল্ডিংটা হচ্ছে জি প্লাস ইলেভেন, প্রতি ফ্লোরে হচ্ছে পাঁচটা করে ইউনিট পাচ্ছেন।
জি,
ল্যান্ড শেয়ার কত করে এখানে
ল্যান্ড শেয়ার হচ্ছে আপনার চোদ্দো লাখ পঞ্চাশ, রেজিস্ট্রি খরচ সহ, সব সহ
সব সহ? আর টোটাল কনস্ট্রাকশন কমপ্লিট হতে কত টাকা লাগবে?
আটত্রিশ থেকে চল্লিশের ভিতরে ইনশাল্লাহ কমপ্লিট।
আচ্ছা, ধরেন আটত্রিশ থেকে চল্লিশের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। আর যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আপনারা সত্তর থেকে আশি লক্ষ টাকায় বিক্রি করতে পারবেন।